ইয়াশা আল্লাহু রাব্বুল আলামিন। বিশ্বজগতের প্রতিপালক আল্লাহ তাআলার ইচ্ছা ছাড়া তোমরা কিছুই করতে পারো না। আমরা সবাই চেয়েছি সৌদিতে যাব, মক্কায় যাব, কিন্তু আমাদের ভাগ্যে জোটেনি। আমরা তো অনেকেই আছি সরাসরি বিমানটা চোখে দেখিনি, ওই আসমান দিয়ে বিমান যায়, আমরা তাকিয়ে থাকি, সরাসরি সামনাসামনি বিমান দেখিনি আমরা অনেকেই। তোমরা শুধু বিমান না, সেই বিমানে চড়ে মদিনায় যাবে, মক্কায় যাবে। আমরা লক্ষ লক্ষ টাকা খরচ করে মক্কায় যাই হজ করার জন্য, মদিনায় যাই নবীর কবর জিয়ারত করার জন্য। আমার এক মুসল্লি আছেন, মাঝে মাঝেই উমরা করতে যান, মাঝে মাঝেই উমরা করতে যান। আমার কাছে গল্প করেন, হুজুর ওখানে যাই 8-10 দিন থাকি, আসতে মন চায় না। যাওয়ার সময় যে আনন্দ উৎফুল্ল থাকি, আসার সময় মন মানসিকতা ওরকম থাকে না, আর আসতে চাই না, মন টানে না গ্রামে, মন টানে না দেশে, তবু আসতে হয়। অথচ সে কোটিপতি, মদিনায় থাকার, মক্কায় থাকার, স্থায়িত্ব হওয়ার সুযোগ তাদের হচ্ছে না। আল্লাহ তাআলা তোমাদের কবুল করেছেন, তোমরা একদিন দুই দিন নয়, দীর্ঘদিন ওখানে থাকতে পারবে, বহুবার উমরা করতে পারবে, হজ করতে পারবে, নবীর কবর জিয়ারত করতে পারবে। এই নিয়ামত পেয়ে তোমরা বিনয়ী হবে। তোমরা মনে রাখবে একমাত্র আল্লাহর ইচ্ছায় আল্লাহ তাআলা তোমাদেরকে কবুল করেছেন। কোরআনের ভেতরে আল্লাহ তাআলা বারবার একটা আয়াত বলেছেন, ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইয়াশকুরুন। কিছু নিয়ামত আলোচনা করার পর আল্লাহ তাআলা এই অংশটুকু বলেছেন, কিন্তু অধিকাংশ মানুষ শুকরিয়া আদায় করে না। এটা মানুষের স্বভাব, অধিকাংশ মানুষ আল্লাহর শুকরিয়া আদায় করে না। অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেন, অকলিলুম মিন ইবাদিয়াশ শাকুর, খুব অল্প সংখ্যক বান্দাই শুকরিয়া আদায় করে। শুকরিয়া আদায়কারী বান্দার সংখ্যা সব সময় কম ছিল, এখনো কম আছে। তোমরা শুকরিয়া আদায়কারী বান্দা হও। যে যত বড় নিয়ামত পাবে, যে যত বেশি নিয়ামত পাবে, তাকে তত বিনয়ী হতে হবে, তাকে তত শুকরিয়া আদায় করতে হবে। সুলাইমান আলাইহিস সালাম তার দলবল নিয়ে যাচ্ছেন, উনি দেখতে পেলেন এবং শুনতে পেলেন একটা ছোট্ট পিপীলিকা অন্য অন্য পিপীলিকাদেরকে বলছেন যে তোমরা তোমাদের গর্তে ঢুকে পড়ো, কারণ এই যে সুলাইমান আলাইহিস সালাম তার বিশাল বাহিনী নিয়ে আগমন করছে, তাদের অজান্তেই তোমরা তাদের পদতলে পিষ্ট হয়ে যেতে পারো, সাবধান, তোমরা ভেতরে ঢোকো, ভেতরে ঢোকো। সুলাইমান আলাইহিস সালাম আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করলেন। ছোট্ট পিপীলিকার ভাষা আমি বুঝতে পারি, আল্লাহ কত নিয়ামত আমাকে দিয়েছেন। এজন্য আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ তার দোয়া কবুল করে কোরআনের ভেতর আমাদেরকে শিক্ষা দিয়েছেন। উনি বলেছিলেন, রব্বি আউজিনি আন আশকুরা নি'মাতাকাল্লাতী আনআমতা আলাইয়া ওয়া আলা ওয়ালিদাইয়া। হে আমার প্রতিপালক, আপনি আমার ওপর এবং আমার পিতার ওপর যে অনুগ্রহ করেছেন তার নিয়ামতের শুকরিয়া আদায় করার তৌফিক আমাকে দিন, আমি যেন শুকরিয়া আদায় করতে পারি। শুকরিয়া আদায় করার তৌফিক কামনা করেছেন। আমরা শুধু আলহামদুলিল্লাহ বলি, আর খবর নেই। শুধু আলহামদুলিল্লাহ বললেই শুকরিয়া শেষ হয়ে যাবে না, আমাদের আরো অনেক করণীয় আছে। ইবাদত বাড়াতে হবে, দিনের কাজ বাড়াতে হবে। আমার শিক্ষা জীবনে যারা অবদান রেখেছেন, আমাদের বাবা মা, আমাদের ওস্তাদগণ, প্রতিষ্ঠান, সবার প্রতি বিনয়ী থাকতে হবে। যখন যেভাবে পারা যায় তাদের সহযোগিতা করতে হবে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত দীর্ঘ সময় দাঁড়িয়ে দাঁড়িয়ে ইবাদত করতেন, তার পা ফুলে যেত। এক পর্যায়ে তাকে জিজ্ঞাসা করা হলো, আল্লাহ তাআলা আপনার আগের পরের সব গুনাহ ক্ষমা করে দিয়েছেন, এত কষ্ট করে ইবাদত করার কারণ কি? এত কষ্ট করার দরকার তো নেই। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আফালা আকুনা আবদান শাকুরা, আল্লাহ আমার আগের পরের সব গুনাহ ক্ষমা করেছেন, আমি কি সেই আল্লাহর শুকরিয়া আদায়কারী বান্দা হব না? আল্লাহ ক্ষমা করেছেন, এজন্য ইবাদত উনি বাড়িয়েছেন। সুতরাং আজকে তোমরা দুজন আমাদের মাঝখান থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছ, তোমাদের প্রতি আমার উদাত্ত আহ্বান, তোমরা বিনয়ী হবে, অহংকারী হবে না। আল্লাহ তোমাদেরকে অনেক উপরে নিয়ে যাবেন, এটা যেন অহংকার করার কোনো ওসিলা না হয়। তোমরা বিনয়ী হবে, নম্র হবে, আমল বাড়াবে, ইবাদত বন্দিগি বেশি করবে। আর একটা হাদিসের সংক্ষিপ্ত অনুবাদ সবার জন্যই জানা প্রয়োজন। শাদ্দাদ ইবনে আওস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বা'দাল মাউত। সবচেয়ে চালাক হলো ওই ব্যক্তি যে নিজের হিসাব নিজেই করে এবং মৃত্যুর পরের জগতের জন্য আমল করে। এটা সবার জন্যই প্রয়োজন। আমি সৌদি বিশ্ববিদ্যালয়ে চান্স পেলাম মানে আমি সফল তা কিন্তু নয়। প্রকৃত সফল হলো সেই ব্যক্তি আল্লাহ তাআলা যাকে জান্নাত দান করলেন।
আমি সৌদি গেলাম মানে কি, লেখাপড়ার উচ্চতর ডিগ্রি নেওয়ার সুযোগ পেলাম মানে কি, আল্লাহ আমার জান্নাতের রাস্তা সহজ করে দিলেন। সুতরাং আমাকে এলেম অর্জন করার পাশাপাশি এলেম অনুযায়ী আমল করতে হবে, আমাকে জান্নাতে যেতে হবে। শুধু সৌদি যাওয়াই আমার সফলতা না, আমার সফলতার চূড়ান্ত হলো জান্নাত পাওয়া। এজন্য সব সময় নিজের হিসাব নিজে করতে হবে, প্রতিদিন হিসাব করতে হবে। কত ছাত্র ভাই দেশে আছে, তারা মদিনায় আসতে চায়, মক্কায় আসতে চায়, তারা পারে না। আল্লাহ আমাকে এনেছেন, আল্লাহ আমাকে এত বড় নিয়ামত দিলেন, আমি কতটুকু ইবাদত করতে পারলাম, আল্লাহ তাআলার জন্য কতটুকু নত হতে পারলাম। এইভাবে সব সময় নিজেকে জিজ্ঞাসা করবেন, তাহলে অহংকার আসবে না, বিনয়ী হতে পারবে। আর 2 নাম্বার আমল, বেশি বেশি আমল করতে হবে, বেশি বেশি আমল করতে হবে, যাতে পরকালে সহজে জান্নাতে যেতে পারো। এই হাদিসের শেষ অংশে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, অক্ষম হলো ওই ব্যক্তি মান আতবা নাফসাহু হাওয়াহা, যে তার মন মতো চলে, ও তামান্না আলাল্লাহ, এবং আল্লাহর কাছে আশা করে। দুনিয়াবি জীবনে মন মতো চলে অথচ ভালো ভালো আশা করে। যেমন আমরা অনেকেই আছি, আমরাও চাই এরকম সৌদির কোনো ভার্সিটিতে চান্স পাবো, মদিনা বিশ্ববিদ্যালয়ে যাব, সবাই কিন্তু আমরা চাই, কিন্তু সে অনুযায়ী পড়াশোনা কেউ করে না। মদিনায় যেতে হলে, এরকম ভার্সিটিতে চান্স পেতে হলে রেজাল্ট ভালো হতে হবে, ভালো ছাত্র হতে হবে। আমি পড়াশোনা করি না, অথচ আমার আশা আমি মদিনায় যাব, আমি সৌদিতে যাব। আমি ইবাদত করি না, আজান হচ্ছে হাইয়া আলাস সালাহ, আর আমরা যাই বাজারের দিকে। ওস্তাদরা মনে করে আমি তো রুম থেকে বের করে দিলাম, ওরা তো জামাতে গেল, কি জামাতে এসে দেখে না জামাতেও নেই, পরে দেখা যায় ওই বাজার দিক থেকে তারা আসতেছে। এরকম হলে চলবে না। তুমি পাপ কাজ করবে, অন্যায় পথে চলবে, সুশৃঙ্খল ভাবে থাকবে না, অথচ আল্লাহর কাছে আশা রাখবে তুমি মদিনায় যাবে, তুমি মাদানি হবে, তুমি পরকালে জান্নাত যাবে, বড় বড় আশা, কিন্তু আমল নেই। এর নাম হলো অক্ষম, যে মন মতো চলে এবং আল্লাহর কাছে বিনা আমলেই বড় বড় আশা করে, একে আল্লাহ নবী অক্ষম বলছেন। আর চালাক বলছেন তাকে যে নিজের হিসাব নিজে করে। তোমরা সবাই নিজের হিসাব করবে, প্রতি মাসে তোমার বাবা কত টাকা পাঠায়, কত কষ্ট করে টাকা পাঠায়, সেই টাকা তুমি কোন খাতে ব্যয় করছো? পড়াশোনা করে ব্যয় করছো, খাতা কলম বই কিনে ব্যয় করছো, না এমনিতেই আজে বাজে অনর্থক অপচয় করে নষ্ট করছো? তো যাই হোক, আমি কথা না বাড়িয়ে পরিশেষে আমি সকলের উদ্দেশ্যে বলতে চাই, আল্লাহ তাআলা আমাদেরকে এলেম অর্জন করার জন্য এরকম ধর্মীয় প্রতিষ্ঠানে এনেছেন। মাঝে মাঝেই তোমাদের বড় ভাই যারা, তারা সৌদিতে যাচ্ছেন, এর আগেও আমরা কয়েকজনকে বিদায় দিয়েছি, আজকে দুজনকে দিচ্ছি। ইনশাআল্লাহ এভাবে পর্যায়ক্রমে তোমরা সবাই যাবে। আল্লাহ কবুল করুন, আল্লাহুম্মা আমিন।
তোমরা একটু শুকরিয়া আদায়কারী হও, আল্লাহ তাআলার জন্য বিনয়ী হও, ইবাদত বন্দিগি বাড়াও। ওই যে একটু আগে বললাম, সুলাইমান আলাইহিস সালাম বলছেন রব্বি আউজিনি আন আশকুরা নি'মাতাকাল্লাতি আনআমতা আলাইয়া ওয়া আলা ওয়ালিদাইয়া। শুধু এটুকু বলেন নাই, এরপর আরো দুটি বাক্য আছে। এরপরে উনি বলছেন ওয়া আন আমালা সালিহান তারযাহু, আমাকে এমন সৎ আমল করার তৌফিক দিন যাতে আপনি সন্তুষ্ট হবেন। আমলও করতে হবে, ইলম অর্জন করার উদ্দেশ্যই হলো আমল করা। কিভাবে আমল করব আমি? আমল করতে হবে। 3 নাম্বার আরো একটি দোয়া করেছেন, ওয়াদখিলনি বিরহমাতিকা ফি ইবাদিকা সলিহিন, হে আল্লাহ তোমার অনুগ্রহে, তোমার দয়ায় তোমার যারা সৎ বান্দা আমাকে তাদের অন্তর্ভুক্ত করে নাও। সুবহানাল্লাহ। সুলাইমান আলাইহিস সালাম এইভাবে দোয়া করছেন। সুতরাং এই দোয়াগুলি তোমরাও করবে আর বাস্তব জীবনে তোমরা শুকরিয়া আদায়কারী হবে, আল্লাহর ইবাদত বন্দিগি করবে, ইবাদতের পরিমাণ বাড়াতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দুই ছাত্র মদিনায় সৌদিতে যাচ্ছেন, তাদেরকে সুস্থ অবস্থায় যাওয়ার, ওখানে মনোযোগ দিয়ে পড়াশোনা করার, কোরআন হাদিসের উচ্চতর ডিগ্রি নিয়ে দেশে এসে খেদমত করার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। এবং আরও যারা ছাত্র আছি, আল্লাহ তাআলা পর্যায়ক্রমে আমাদের সবাইকে কবুল করুন, আল্লাহুম্মা আমিন। এবং madrasatul hadeeth as salafia, যেখানে থেকে আমরা বড় বড় আশা করতে পারি, এখানে পড়াশোনা করার কারণেই আমরা কিন্তু এত বড় বড় আশা করতে পারি যে মদিনায় যাব, সৌদিতে যাব। এই প্রতিষ্ঠানের জন্য তোমরা সবাই মন থেকে দোয়া করবে। এবং যারা বাহিরে যাচ্ছ, আল্লাহ তাআলা তোমাদের হাতে অনেক ক্ষমতা দিবেন, তোমরা এই প্রতিষ্ঠানের স্বার্থে কাজ করবে ইনশাআল্লাহ। আগামীতে যেন তোমাদের ছাত্র ভাইয়েরা আরো বেশি বেশি যেতে পারে, তোমরা এদিকে সুনজর রাখবে। যখন যে পরামর্শ আমাদের প্রয়োজন হবে, আমাদের পরামর্শ দিয়ে সহযোগিতা করবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুন, এই প্রতিষ্ঠানকে কবুল করুন। যারা শুরু করেছেন এ পর্যন্ত এই প্রতিষ্ঠানকে ধরে রাখছেন, এই প্রতিষ্ঠানের উন্নয়ন কল্পে সার্বক্ষণিক পরিশ্রম করে যাচ্ছেন, আল্লাহ তাআলা তাদের সবাইকে কবুল করুন, আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।